আসসালামু আলাইকুম। সো এবছর হয়ে যাওয়া 2024-25 সেশনে মেডিকেল ভর্তি পরীক্ষায় ইংলিশ কোন 15টা প্রশ্ন এসেছিল এবং সেই 15টা প্রশ্নের সলভ কী হবে আমি এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে একটু ডেলিভারি দিতে যাচ্ছিলাম। ওকে, সো আমরা একটু শুরু করি। ওকে, আমরা এখানে মেইনলি সলভ দেখব, বেশি অ্যানালাইসিস এখানে হয়তো দেখবো না আমরা এই ক্লাসটার মধ্যে। ওকে, সো দাগানো শুরু করি আমরা। সো দেখো, আর্টিসান, এটা তোমাদের ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, যে একজন কাজ করে, একটা ক্রাফটসম্যানকে আমরা কি বলতে পারি, যে অনেক বিভিন্ন কলায় পারদর্শী। সো ক্রাফটসম্যান হচ্ছে কি আমরা আর্টিসান বলি। ওকে, আর্টিসান বেসিক্যালি একজন ক্রাফটস পারসন। দেন কোন সেন্টেন্সটা correct? Can you run as fast as he can হইতো, তাহলে হি ক্যানটা হচ্ছে এইটা, ঠিক আছে? Can you run as fast as he can, সে যত দ্রুত দৌড়াতে পারে তুমিও সেরকম দৌড়াতে পারো কিনা। ওকে, দুইটাই একই টেন্সে থাকতে হবে। ওকে, তারপরে আসো, which of the following is active form? My book has been stolen. আমরা জানি আগেরটা পরে হয়ে যায়, পরেরটা আগে হয়ে যায়, তাহলে আই চলে আসবে আগে। সো আমি বই লস্ট করছি, so I have lost my book, এবং এটা যেহেতু প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, সো আমাকে I have lost my book বলতে হবে। So I have lost my book, এগুলো খেয়াল রেখে আমাদেরকে চেঞ্জ করতে হবে। তারপর আমরা যদি একটু চলে আসি, একটু বড় করে নেই স্ক্রিনটা এবং আমরা নিচে আসি। দেখো কি বলছে, প্যাসিভ ফর্ম। এবারে কিন্তু ভয়েস নর্মাল নর্মাল প্রশ্নগুলো আসছে, ভয়েস থেকে প্রশ্ন ভালোই হয়েছে। অনেক সময় দেখা যায় প্রশ্ন কঠিন করলে ভয়েস থেকে প্রশ্ন রাখতোই না, এমনও হইতো কোনো বছরে। যেমন দেখো প্যাসিভ ফর্ম জিজ্ঞেস করছে, you have to admit it, so এটা আবার প্রেজেন্ট পারফেক্ট টেন্স এবং আমাকে উল্টা করতে হবে, this has to be admitted by you, তাই না, আগে চলে আসবে। So this has to be admitted by you. Okay, তারপরে আসো the anybody, এটা কিন্তু কোনো স্পেসিফিক পার্সন না, এনিবডি হইতে পারে, অর্থাৎ যে কেউ। সো এই ধরনের জিনিসকে আমরা বলি কি অনির্দিষ্ট, অর্থাৎ indefinite. So this is obviously indefinite pronoun. Then the chairperson dash, so এখানে কমপ্লিট the sentence করতে হবে আমাদেরকে। গেভ এ গুড স্পিচ, অবশ্যই গেভ অথবা ডেলিভার্ড, সো স্পিচ দেয়া বলে। ওকে, বাকি একটা হবে না। মেইডে হইতে পারতো, বাট মেইড স্পিচ মানে হচ্ছে স্পিচ লেখা বা তৈরি করা, বাট সে যেহেতু অডিয়েন্সের সামনে দিবে, so gave a good speech. Okay, তারপরে আসো, he got the prize by dint of hard work, অর্থাৎ সে কষ্টের মানে হার্ড ওয়ার্ক বা পরিশ্রমের বিনিময়ে আসলে এই প্রাইজটা পেয়েছে, ঠিক আছে। এখন আসো আমরা 8 নম্বর প্রশ্নটা একটু দেখি কি বলছে। Complete the sentence with one of the words given below. You may accept the gift or, এখানে একটা শূন্যস্থান ছিল, এখানে দেখা যাচ্ছে না, or you may refuse it, ঠিক আছে, or you may refuse it, এরকম পুরো সেন্টেন্স ছিল, ঠিক আছে। তুমি গিফটটা অ্যাকসেপ্ট করতে পারো অথবা রিজেক্ট করতে পারো।
তারপরে আসো হি সিমস, এইটার কারণে জিনিসটা খুব উল্টে গেছে। He seems to have acted rightly, এটা খুবই কঠিন একটা জিনিস আসছে, কেন চিন্তা করো, have acted rightly এই জিনিসটা পারফেক্ট পার্টিসিপল, মানে এই ধরনের জিনিস মনে হয়, তাই না? এটা পারফেক্ট টেন্স হয়তো, প্রেজেন্ট পারফেক্ট। আবার খেয়াল করলে দেখবা যে এই জিনিসটা আবার সিম্পলে আছে, সিম্পল প্রেজেন্ট টেন্সে আছে। তো একসাথে হয়ে সিম্পল প্রেজেন্টকে আমরা প্রেজেন্ট ইনফিনিটিভও বলি অনেক সময়। সো জিনিসটা একসাথে হয়ে পারফেক্ট ইনফিনিটিভ হয়ে গেছে। এই জিনিসের জন্য পারফেক্ট টেন্স, আবার এটার জন্য আবার ইনফিনিটিভ টেন্স। সো এটা একসাথে হয়ে কি হয়েছে? Perfect infinitive. ওকে, এটা এই যে এটা অ্যান্সারটা এখানে উপরে আছে, perfect infinitive. Okay, perfect infinitive. তারপরে আসি complete the sentences generic words বা generic by words given below. Generic মানে হচ্ছে সাধারণ, অর্থাৎ সাধারণ সেন্সে সবাইকে বলতে হবে, ইন জেনারেল কথাটা বলতে হবে। তাহলে ইন জেনারেল যদি বুঝাইতে হয় তাহলে অবশ্যই অবশ্যই দা বাঙালি, অর্থাৎ সব বাঙালি, ঠিক আছে? ওকে, তারপরে আসো he when teacher enter the room, এখানে কি বলবো আমরা যে he dash he was studying when the teacher enter the room. Okay, I have a cow which is red, এটা প্রিন্সিপাল ক্লজ হবে I have a cow, I have a cow, এটা প্রিন্সিপাল ক্লজ, আর সাবঅর্ডিনেট ক্লজ হচ্ছে এইটা, ঠিক আছে? চেনার উপায় কি? খুবই সহজ, আমরা যদি এটা বাদ দিয়ে দিই তাও সেন্টেন্স হবে, অর্থাৎ যেটাকে বাদ দিয়ে দিলেও সেন্টেন্স হবে সেটা হচ্ছে সাবঅর্ডিনেট, বাট যেটাকে বাদ দিলে সেন্টেন্স হবে না, যেমন which is red অসম্পূর্ণ একটা বাক্য, সেইটা হবে প্রিন্সিপাল ক্লজ। ওকে, দেন আছে অ্যাডভার্ব, রোটেশন হচ্ছে রোটেশনালি, ব্র্যাভো হচ্ছে আমার ইন্টারজেকশন, এবং if you succeed I shall be happy, এইটার খুব সম্ভবত সিম্পল একটা ফর্ম চাইছে, আমরা দেখে নেই। Okay, your success will make me happy. Okay, so এই ছিল আমাদের ইংলিশের সলভটা। সো আজকের জন্য এতটুকুই।